বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দল ইউনিট বুড়িচং স্বেচ্ছাসেবক দল কর্তৃক আজকের এই আলোচনা সভা উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব সাবেক ছাত্রনেতা আনোয়ার হোসেন, কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা ইমাম হোসেন ফারুক সহ কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ এবং বুড়িচং উপজেলা আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক সদস্যবৃন্দ এবং বিভিন্ন ইউনিয়ন থেকে সুপারভাইজার আমার নেতৃবৃন্দরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি সর্বপ্রথম কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে এখানে কোনো কর্মী সভা না, কোনো জনসভাও না, তাই আমরা আজকে কেউকে এনে বক্তৃতা দেওয়ার সুযোগ দিতে পারি নাই, বা ইউনিয়ন থেকেও কথা শুনি নাই, বা থানা পর্যায় থেকেও কথা শুনি নাই। এটা পরবর্তী সময়ের জন্য রেখে দিলাম আমাদের আগামী কর্মী সভার মধ্যে। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, ভাইরা আসছে আমরা একটু কথা বললাম না। কথা বলার সুযোগ কর্মী সভায় হবে। স্বেচ্ছাসেবক দলের ইনশাআল্লাহ বুড়িচং উপজেলা কর্মী সভা হবে। কর্মী সভা পরেই আপনাদের কাঙ্ক্ষিত কমিটি পাবেন। আর আমাদের সকলকে একটা জিনিস, একটা বিষয় ধারণ করতে হবে, সেটা হলো সময় এবং ধৈর্য। যারা সময়কে মূল্যায়ন করবে না তাদেরকে দিয়ে কোনো কাজও হবে না। এবার সে শ্রমিক হোক, ডাক্তার হোক আর ইঞ্জিনিয়ার হোক, বিভিন্ন পেশাজীবী লোক হোক, সময়কে যদি মূল্যায়ন না করেন আপনি সাকসেসফুল হতে পারবেন না। আপনাকে যদি সময় দেওয়া হয় 3টায় আর আপনি যদি 5টায় আসেন, তাহলে 2 ঘন্টায় কি আপনার জন্য সময় বসে থাকবে নাকি? থাকবে? থাকবে না। ধৈর্য, ধৈর্য ধরে যদি কোনো কাজ করে যেটা হবে না কেন, ইনশাআল্লাহ দেখি চেষ্টা করি, তাহলে এটা সাকসেস হয়ে যাবে। আর যদি ধৈর্য হারা হয়ে যান যে আমি পারলাম না ভাই আপনি করেন, উনি কিন্তু করে ফেললো কষ্ট করে ধৈর্য ধরে, আপনি করলেন না, শিখলেন? শিখলেন না। তদ্রূপ 10ই মে এই তারুণ্যের সমাবেশে আমাদেরকে সময় এবং ধৈর্যের পরিচয় দিতে হবে সকলকে।
আপনারা জানেন, বাংলাদেশের অন্যান্য সংগঠন আছে, নাম বলবো না, ওরা যদি কোনো প্রোগ্রাম দেয়, যদি 5টায় সময় দেয়, ওনারা 11টায় যায় হাজির। যতক্ষণ পর্যন্ত প্রোগ্রাম শেষ না হবে, অতক্ষণ পর্যন্ত তারা ওই সভাস্থল ত্যাগ করে না। আছে না?
আছে।
আমরা কিন্তু 10 তারিখ আমাদের মতন আমরা এবার পরিচয় দেব যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সময় এবং ধৈর্যের সাথে মোকাবেলা করে দিয়ে বসে থাকতে হবে। আমাকে ভাবতে হবে যে আমি বুড়িচং উপজেলা থেকে কষ্ট করে, ত্যাগ স্বীকার করে আমি চট্টগ্রাম এবং কুমিল্লা বিভাগীয় তারুণ্য সমাবেশে যাব। সেই কষ্ট করে যাওয়ার পর যদি আমি ফয়েজল্যান্ড ঘুরতে যাই, বিচে যাই, বা ওখান থেকে নিউ মার্কেটে ভালো বেল্ট কিনতাম যাই, তাহলে কি আমরা বিএনপিকে ভালোবাসলাম? আমাদের প্রিয় নেতা শহীদ জিয়া রহমান আদর্শ কি ভালোবাসলাম? আমার প্রিয় নেত্রী, আপোষের নেত্রী, দেশ নেত্রী বা বেগম খালেদা জিয়া, যিনি আমাদেরকে ছেড়ে দেশ থেকে যান নাই, আমাদের মায়া এই দেশে উনি ছিলেন যে আমার বিদেশে কোনো ঠিকানা নাই, এই দেশ আমার ঠিকানা, ওনাকে কি ভালোবাসলাম? যিনি 17 বছর এই ফ্যাসিস্ট সরকারের নির্যাতন স্বীকার করে এই দেশ ত্যাগ করেছে, 16,000 মাইল থেকে আজকে 17 বছর আমাদেরকে নেতৃত্ব দিচ্ছে, তাহলে কি ওনাকেও ভালোবাসলাম? যদি ওনাদেরকে আমরা ভালোবাসি, তাহলে 10ই মে আমাদেরকে যে স্থান দেওয়া হবে, আমাদের জন্য নির্ধারিত স্থান দেওয়া থাকবে কুমিল্লা দক্ষিণ জেলা ইউনিটের জন্য। এই স্থানে আমাদের ব্যারিকেড দিয়ে থাকবে কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দল। এই স্থান থেকে যাওয়ার পরে যেই উঠবে, সে বুঝতে হবে সে আমার নেত্রী, আমার নেতাকে ভালোবাসে না এবং দলকেও সে ভালোবাসে না। আমি আপনাদের উদ্দেশ্যে আরেক বলতে চাই, বর্তমান কিছু শ্রেণী নেতা জন্ম হয়েছে। 5 তারিখের আগের নেতা একটা, 5 তারিখের পরের নেতা একটা। 5 তারিখের আগের নেতারা বাড়ি ঘরে থাকতে পারে নাই, স্বাধীনভাবে চলতে পারে নাই, বা এক স্থান থেকে অন্য স্থানে ত্যাগ করতে হলে উকি দিয়ে দেখতে হতো কে আছে। কালো গাড়ি দেখলে মনে হতো যে আইনের লোক। এই বাড়িতে আপনাদেরকে পুলিশ ব্যাগ দিছে, ওয়াল টপকাইয়া পুষ্কুনি দিয়ে আরেক দিকে চলে গেছে। এই নির্যাতন শিকার হন নাই? তাহলে এখন নতুন করে নতুন নেতারা সৃষ্টি হয়েছে, সুবিধাবাদী। ওই সুবিধাবাদী নেতার আমাদের প্রয়োজন নাই, আছে বহু পরে। আপনাদের মতন আগে ত্যাগ করুক, জ্বালাতন সহ্য করুক, তারপরে দেখা যাবে। আরেকটা শ্রেণীর লোক আছে, আমাকে আমার কাঁধে ভর করে, নজরুল ভাইয়ের কাঁধে ভর করে, আলিম ভাইয়ের কাঁধে ভর করে আসতে চেষ্টা করতেছে। ভাই, এক গাছের চামড়া আরেক গাছে লাগেনি? চেষ্টা করেছেন, পারেননি? তো হে গাছের চামড়া তো আমরা কাছে তো লাগবো না, ওই মাল আমরা দরকার নাই রে ভাই, এটা ফসা হচ্ছে গেছে, এটা আমাদের দরকার নাই। ওইটার থেকে আপনারা দূরে থাকেন, তারা আপনার আপন হবে না। এক ঘরে দুই ভাই, এক ভাই আওয়ামী লীগ করে, এক ভাই বিএনপি করে, ভাই ভাই আপন রক্ত ঠিক আছে, এটা কোনো আপত্তি নাই, কিন্তু দলের বেলা সে আপনার গায়ে লাগবো না, লাগবো দল আগে। আপনারা এক গাছের চামড়া আরেক গাছে যেমন লাগবে না, তাদের থেকে সাবধান থাকেন, আমাদের কাছে যে ভর না হয়। আর আমরা এখানে আসছি, আমাদের সাথে ছবি তুলবো আইয়া, আমরা তো আর চিনি না রে ভাই, চিনেন তো আপনারা? সাবধান থাকেন। আমার নেতারা যদি কুমিল্লা থেকে আসে তাদেরকেও রক্ষা করে, তাদের ছবি তুললে কেন অমুক ভাইয়ের লোক ছবি তুলবো, অমুক ভাই আমার লোক, এগুলো চিহ্নিত করেন ভাই, তাহলে সাবধান থাকবেন, আপনারাও উপকার হবেন। নজরুল ভাই, আলিম ভাই যেটা আপনার জন্য করবে, আরেকটি সংগঠনের হাইব্রিড আপনার জন্য তা করবে না।
ঠিক।
আপনারা সাবধান থাকবেন। প্রিয় ভাইরা, জুলাই আগস্টের আন্দোলনে বাংলাদেশের যে ছাত্র বৈষম্য নেতারা আন্দোলন করেছে, তাদেরকে যখন 4 দিনের রিমান্ডে নিয়েছে, তারা আন্দোলন থেকে সরে গিয়েছে। আর বিগত 17 বছর আমাদের নেতা কর্মীদেরকে নিয়ে নির্যাতন করেছে, প্লাস দিয়ে আঙ্গুল নখ চামড়ে তুলে নিছে, গরম পানি দিয়ে নির্যাতন করেছে। এরপরও আমাদের নেতা কর্মীদের নাম বা মুখের থেকে বিএনপির নাম সরাতে পারে না এবং আন্দোলন থেকে সরাতে পারে না। এই সেই বিএনপি, এই সেই জাতীয়তাবাদী দল, যে দলের সূর্য সৈনিক হলেন আপনারা। ঠিক 10 তারিখে আপনারা প্রমাণ করবেন যে যতক্ষণ পর্যন্ত সভাপতির বক্তব্য শেষ না হবে, আমরা ততক্ষণ পর্যন্ত সভাস্থল ত্যাগ করব না। আমাদের যে নির্ধারিত স্থান থাকবে, তার স্থানের বাইরে মনে করেন মহানগর স্বেচ্ছাসেবক দল, উত্তর জেলা স্বেচ্ছাসেবক দল, আপনার মনে একটু মানবতা থাকতে পারে, ভাই সামনে সিটটা খালি, আমি যে পূরণ করে লাই, হবে না। আমার জন্য যেটা দেওয়া আছে এখানে আমি থাকবো। ওইটা কি হয়েছে আমার জানার বিষয় না। আপনারা যদি মনে করেন উত্তর জেলার জন্য মায়ের থাকে তো দক্ষিণ জেলা শেষ, আপনারা কি আপনি জেলাকে ছোট করবেন? দেশনেত্রী বেগম খালেদা জিয়া তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেবের কাছে। আমি চাই কুমিল্লা বিভাগের মধ্যে কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দল যাতে সুশৃঙ্খল দল হিসাবে প্রমাণ করতে পারি আমরা। এই কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দল একটা পরিবার। এক পরিবারে থাকলে দ্বন্দ্ব থাকবে, আবার মীমাংসা হবে, তবে আমরা একটা পরিবার। এই পরিবার অনেক সমস্যা, আমরা বড় দল, বৃহত্তর সংগঠন, সমস্যা থাকতে পারে। আপনার পদ নিয়ে প্রতিযোগিতা থাকতে পারে, সম্পর্কীয় প্রতিযোগিতা নাই, পদ নিয়ে প্রতিযোগিতা। তো পদ নিয়ে প্রতিযোগিতা থাকবে, তাই বলে আমাদের এই দ্বন্দ্বটাকে চিরস্থায়ী করা যাবে না, চিরস্থায়ী করতে যে আমার সংগঠনের ক্ষতি করা যাবে না। আপনারা আমার পরিবার, আমি স্বেচ্ছাসেবক দল, আপনারা যদি আপনাদের এই শৃঙ্খলা, সময় এবং ধৈর্য ধারণ করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আমরা 10ই মে কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দল সর্বোচ্চ পুরস্কার পাবে কেন্দ্রীয় বিএনপি থেকে ইনশাআল্লাহ। আমাদের প্রোগ্রামে যাওয়ার আগে আবার আমাদের কিছু কাজ আছে। আমাদেরকে আমাদের দলীয় ক্যাপ আছে হলুদ, হলুদ ক্যাপে লেখা থাকবে বুড়িচং স্বেচ্ছাসেবক দল বুড়িচং কুমিল্লা দক্ষিণ জেলা।
আর যদি কেউ এটাকে গিফট করে যে আপনাদেরকে তোমরা ক্যাপটা আমি বানাই দিলাম সৌজন্যে, তাহলে ওনার নামটা থাকবে, সৌজন্য, ছবি না, নাম থাকবে। XYZ। প্রয়োজন মনে করে যে আমি এতজনের লোকের ক্যাপ আমি দিয়ে দিলাম, সৌজন্য ওনার নাম থাকবে এক পাশে। আমাদের ইউনিয়ন হলো নয়টা, নয়টা ইউনিটে নয়টা জাতীয় পতাকা আর নয়টা আমাদের হলুদ পতাকা। হলুদ পতাকাটা লাল কলম, লাল কালি দিয়ে লেখা থাকবে স্বেচ্ছাসেবক দল বুড়িচং উপজেলা, বুড়িচং স্বেচ্ছাসেবক দল কুমিল্লা দক্ষিণ জেলা, উপজেলা দরকার নেই, এটা তো কুমিল্লার অন্তর্ভুক্তই। বুড়িচং স্বেচ্ছাসেবক দল কুমিল্লা দক্ষিণ জেলা, লাল কালি যেটা লেখা থাকবে। যখন আমাদের নেতা নেত্রীরা বক্তব্য দিবে, আমরা যখন এটাকে ঝুলাবো, দেখবেন কুমিল্লা বাংলাদেশের স্বেচ্ছাসেবক দল ঢেউ খেলবে। তখন সারা বিশ্বে থেকে দেখবে যে বাংলাদেশে একটি বৃহত্তর সংগঠন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল। আমাদের সংগঠনকে প্রমাণিত করতে হবে আমরা একটা সুশৃঙ্খল স্বেচ্ছাসেবক দল, এটা আমাদের প্রমাণ করতে হবে। তারপরে আমাদেরকে আরেকটি কাজ করতে হবে, সেটা হলো আমাদের চট্টগ্রামের প্রোগ্রাম শুরু হবে 3টায়, 3টা। আর আমাদের জন্য যে নির্ধারণ জায়গাটা থাকবে, ওইখানে যে আমাদেরকে ঢুকতে হবে একদম 2টার মধ্যে। তাহলে আমাদেরকে চিন্তা করতে হবে, বুড়িচং থেকে আমরা কয়টা রওনা দেব, রওনা দিয়ে চট্টগ্রাম কয়টায় পৌঁছবো।